বোর্ড 2024 বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি? বাহাদুর শাহ পার্ক। নিচের উদ্দীপকটি পড়ো, 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। রহিম মিয়ার স্ত্রী মরিয়ম সহজ সরল নারী। স্বামীর প্রতি তার অটল বিশ্বাস ও ভক্তি। তার কাছে স্বামী হচ্ছে খোদার ক্ষমতাপ্রাপ্ত একজন কামেল লোক। অথচ গ্রামের অশিক্ষিত সরল মানুষের ক্ষুধা ভীতিকে কাজে লাগিয়ে রহিম মিয়া নানা ফতোয়ায় নিজের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে। উদ্দীপকে মরিয়ম লালসালু উপন্যাসের কোন চরিত্রের সাথে প্রতিনিধিত্ব করে? উত্তর রহিমা। উদ্দীপকের রহিমা ও লালসালু উপন্যাসের মজিদ উভয়ে টিকে থাকার প্রধান অবলম্বন হচ্ছে প্রতারণা, ধর্মের বেসাতি। 18 বছর বয়সের তরুণরা শপথের কোলাহলে কী সঁপে দেয়? আত্মাকে সঁপে দেয়। আর কায়েতের ছেলের সঙ্গে সাপুড়ের মেয়ের নিকা, এটা কেমন কথা? হাসিয়া উড়াইবার কথা। 7। শুধু অপমান, প্রাণের আশঙ্কায় সে আমাদের আতঙ্কিত করে তোলেনি, উক্তিটি করেছে রাজবল্লভ। রেইনকোট গল্পে প্রিন্সিপাল আজকাল কাকে তোয়াজ করে? আজকাল কাকে তোয়াজ করে? আজকাল আকবর সাজিদকে তোয়াজ করে। লালসালু উপন্যাসে শিকারির একাগ্রতা কার চোখে? তাহেরের চোখে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটিতে যে দিকটি উচ্চারিত হয়েছে, সর্বাঙ্গীন মুক্তির দীপ্ত শপথ। নিচের উদ্দীপকটি পড়ো, 11 ও 12 নং প্রশ্নের উত্তর দাও। সোহেলির বিয়েতে অতিরিক্ত বরযাত্রীর আপ্যায়নে বিঘ্ন ঘটায় কন্যাপক্ষের সাথে বরপক্ষের তুমুল বাকবিতণ্ডা হয়। এতে সোহেলির বাবা এমন বরপক্ষের সাথে আত্মীয়তা না করার সিদ্ধান্ত নেন। উদ্দীপকের সোহেলির বাবার সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? শম্ভুনাথ সেনের সাদৃশ্য রয়েছে। উদ্দীপকের সোহেলির বাবা এবং অপরিচিতা গল্পের কল্যাণীর বাবার কন্যা সম্প্রদানে অসম্মতির কারণ কি? তীব্র ক্ষোভ, অভিমান, আত্মমর্যাদাবোধ। অর্থাৎ 1, 2 ও 3। নাম্বার 13, আবুল ফজলের মতে মানব কল্যাণ কোনটি? আবুল ফজলের মতে মানব কল্যাণ মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস। দৌলত আমার কাছে ভগবানের দাদামশাইয়ের চেয়েও বড়, উক্তিটিতে কিসের কথা প্রকাশ পেয়েছে? অর্থের। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া, এই কৃষ্ণচূড়া ফুল কোথায় ফুটেছে? শহরের পথে। প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বালুচর। রেইনকোট গল্পের মুয়াজ্জিন যেই দিন মারা যায় সেই দিন রাতে নুরুল হুদার ঘুম না হওয়ার কারণ ট্যাঙ্কের হুঙ্কার, মেশিনগানের আওয়াজ, মানুষের কাতরানি। অর্থাৎ 1, 2 ও 3। যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি, এই পঙক্তি দ্বারা বোঝানো হয়েছে সহমর্মিতা। সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বাঞ্ছনা। উদ্দীপকে আমার পথ প্রবন্ধের কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে? আত্মনির্ভরতা। উক্ত বৈশিষ্ট্যের বিদ্যমান ভাব হলো, আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য, আমি সালাম জানাচ্ছি আমার সত্যকে। 21। মাসি পিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ কি? আহ্লাদির দায়িত্ব কাঁধে পড়ায়। ডেকেছে কি সে আমারে, শুনি নাই, রাখিনি সন্ধান, চরণটিতে সে কে? চরণটিতে সে হচ্ছে বসন্ত ঋতু। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? পলিমাটির সৌরভ ছিল। মানব কল্যাণ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মানবতন্ত্র।
নিচের উদ্দীপকটি পড়ো, 25, 26 নং প্রশ্ন উত্তর দাও। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালাপাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। উদ্দীপকের ভাববস্তুর সাথে বিদ্রোহী কবিতার কোন চরণটির সাদৃশ্য রয়েছে? আমি ভেঙে করি সব চুরমার। উদ্দীপক ও উক্ত কবিতার মূল চেতনা কি? অন্যায়ের প্রতিবাদ, অত্যাচারীর বিরুদ্ধে বিদ্রোহ। নিচের কোন কবিতাটি নাট্যগুণ সম্পন্ন? তাহারেই পরে মনে কবিতাটি নাট্যগুণ সম্পন্ন। 28। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, এই চরণটিতে আমি বলতে প্রতীকী অর্থে কাকে বোঝানো হয়েছে? কবিকে বোঝানো হয়েছে। 29। ছল ছল চোখে আহ্লাদির দিকে কে তাকিয়েছিল? বুড়ো রহমান। ফেব্রুয়ারি 1969 কবিতায় মানবিক বাগান বলতে বুঝিয়েছে মনুষ্যত্ব, ন্যায় ও মঙ্গল জগৎ।